আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমি এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মেশিন কি সেই আধুনিক মেশিন এবং মেশিনের কাজ কি মেশিনের নাম কি সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো তো চলুন দর্শক সবার আগে আমরা একজন প্রতিনিধি ভাইয়ের সাথে পরিচয় নেই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার পরিচয় যে আমি মোহাম্মদ ইমন আমি অনলাইন এগ্রোবিডের বুকিং অফিসার জি বুকিং অফিসার তো ভাই আজকে আপনি খামারি খামারী ভাইদের জন্য কি আকর্ষণীয় মেশিন নিয়ে হাজির হয়েছে এবং কি সেই আধুনিক মেশিন? সমস্ত কিছু আজকে বলবেন ভাই। আজকে আমরা একটা অত্যন্ত আধুনিক মেশিন নিয়ে আসছি তুরস্ক থেকে আমদানি গীত মিল্কিং মেশিন, মিলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন। তুরস্ক থেকে আমদানি গীত মিল্কিং মেশিন মিলাস্টি ব্র্যান্ডের। জি। তো ভাই এই মেশিনের কাজ কি ভাই? এটা হচ্ছে আপনার গরুর দুধ দহন মেশিন মানে মিলাস্ট অনেকেই বলবে যে ভাই মিলাস্টি মেশিন বা মিল্কিং মেশিন এটা কি? এটা এটা বলতে গেলে দুধ করা মেশিন তো দর্শক দেখুন এটি একটি আধুনিক মেশিন গরু দুধ দান করার মেশিন আপনারা এই মেশিনটির ব্যবহার সম্পর্কে জানলে আপনারা চমকে যাবেন যে আসলে একটি মেশিন দিয়ে কি এতগুলো কাজ করা সম্ভব আসলে কি গাভীর দুধ দহন করা সম্ভব হ্যাঁ অবশ্যই সম্ভব এই মেশিনটি ক্রয় করার পরেই আপনি এটার ব্যবহার বুঝতে পারবেন যে আসলে কাজ তো ভাই এই মেশিনটি যখন কাস্টমার ভাইরা ক্রয় করবে আসলে গাভীতে কিভাবে ব্যবহার করবে আসলে কিভাবে দুধ দহন করবে ভাই সমস্ত কিছু আজকে দেখায় দেব এই ভিডিওতে এটা হচ্ছে আপনার লাইনার বলে এটাকে জি প্রথমত বলি এটা ফুল এসএস জি এসএস এসএস এর অনেকেই আছে প্লাস্টিকের থাকে অন্যগুলা থাকে কিন্তু আমাদের ফুল এসএস আপনার যখন দুধের বাটে দেওয়া হয় হাওয়া হাওয়া কিন্তু সিস্টেম যখন বাটে দেওয়া হয় চারটা যখন দেওয়া হয় অটোমেটিক দুধ আসা শুরু করে হাওয়া সিস্টেম অবশ্যই আমাদের এখানে পালসিটার মিটার আছে আপনি এখান দিয়ে চেক করে দেখতে পারবেন যে মিটার যখন উঠবে অবশ্যই সময় মেশিন ওকে তখন মিটার উঠবে না ওই সময় মেশিন ঠিক নাই এবং হাওয়ার সিস্টেম এটা ঠিক আছে আপনার আসবে আসবে দুধ দুধ থেকে আসার পরে এই যে ক্যান এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ক্যান পঁচিশ লিটার আছে তিরিশ লিটার আছে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের দিয়ে থাকি তো দুধটা এর মধ্যে পড়বে যখন আপনার ভরে যাবে তখন আপনারা চাইলে আহ দুধটা ঢেলে অন্য একটা পাত্রে রেখে আবার এখানে বসাই দেবেন তো দর্শক খুবই ভালো সিস্টেম খুবই ভালো সিস্টেম আপনার যখন গাভীর খামারে যখন গাভীর দুধ দন করবেন এই যে এখানে চারটা লাইনার দেখতে পাচ্ছেন এটা গাভীর বাডের মধ্যে লাগিয়ে দিল অটোমেটিকলি ভাবে আপনার দুধটি দুধ আসার পর দুধ দন হওয়ার পর এই ক্যানের ভিতরে আসবে ক্যানটার ক্যাপাসিটি হলো ক্যানের ক্যাপাসিটি পঁচিশ ক্যাপাসিটি এটা মিটার পালসিটার সবকিছু আছে এটা আপনার হাওয়া সিস্টেম মোটর এবং অবশ্যই ইলেকট্রিক চলবে তো ভাই এই মেশিনটি খামারি বাইরে যখন ক্রয় করবে তারা কি কিভাবে সুযোগ সুবিধা পাবে কি কি সুযোগ সুবিধা পাবে সুযোগ সুবিধা তো অবশ্যই পাবে সময় লেবার খুঁজেও পাওয়া যায় না তো সেই ক্ষেত্রে তারা এই মেশিনটা নিয়ে ঘন্টায় মানে প্রতি ঘন্টায় আট থেকে দশটা বারোটা গরুর দুধ দহন করতে পারবে লোক লাগবে না নিজের কাজ নিজেই করতে পারবে তাইলে নিজের কাজের পাশাপাশি যদি মনে করে আমি ছোটখাটো একটা বিজনেস করব। আমি অন্য দুধ দোয়া দিয়ে টাকা ইনকাম করবো সেই ক্ষেত্রে এই মেশিনটাও আপনারা নিয়ে কাজ করতে পারবেন লেবার লাগবে না কোনো রকম নিজের কাজ নিজে করতে পারবেন শুধু মেশিনটা দুধের গরুর বাটে লাগাই দিলে অটোমেটিক দুধ আসা শুরু করবে কোন লেবারের প্রয়োজন হবে না সাকসেসন সিস্টেম অটোমেটিকলি ভাবে দুধটি দন হওয়ার পর এই ক্যানের ভিতর চলে আসবে তারপর পরবর্তীতে যখন আপনার ক্যানটা ভরে যাবে পঁচিশ লিটার দুধ হয়ে যাবে তখন আপনি দুধটি ঢেলে রেখে আবার দন করতে পারবেন সেই মেশিন দিয়ে আপনি ছয় থেকে সাড়ে ছয় ফিট দূর গাভী থেকে ছয় থেকে সাড়ে ছয় ফিট

গাবির কাছে মেশিন রাখতে হয় অনেক জায়গায় গাবি গাবে কি করে মেশিনের মধ্যে লাচি मारे তো এই মেশিনে লাচি মারার মতো কোনো রকমের চান্স নাই যেহেতু 6.5 থেকে সাত ফিট পাইপ আপনি মেশিন 6 ফিট যখন গাবি থেকে দূরে রাখবেন সে ক্ষেত্রে গাবিয়ার পারা দিতে পারবে না না এবং এটার মধ্যে যখন এসএস এর মধ্যে পারা দিবে এটা ভাঙার কিংবা ফেড়ে দেওয়ার মতো কোনো চান্স নাই সুযোগ নাই এবং ভাই অনেকেই আছে মিলাস্টি বান কিভাবে চিনবে মিলাস্টি লেখা অনেকেই বলে ভাই মিলাস্টি কিভাবে চিনবে নতুরষ্ট কিভাবে চিনবো তুরষ্টcomodule চল ভাই এই মেশিনই হয়চল

আমরা কিছু টাকা মাধ্যমে যারা অনলাইনে অর্ডার করবে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স এর মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে থাকি তো দর্শক যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন ভাইয়ের ভাই অবশ্যই সুন্দর মতো বুঝিয়ে দিল যে তাদের অ্যাডভান্স সিস্টেম অ্যাডভান্স পাড়া দিলে তারা কুরিয়ার এর মাধ্যমে জেলা পর্যায়ে দিয়ে থাকে তো দর্শক অনলাইন এগ্রোবিটি কোম্পানিতে যোগাযোগ করে তাদের ঠিকানা মতো আসবেন তো তাদের ঠিকানাটা কোথায় আমরা ভাইয়ের মুখে শুনে নেব আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট শাহজালের পূর্ব পাশে মোড় এটা ঢাকা অফিস আছে আমাদের ঢাকায় হেড অফিস বগুড়া বনানী শাহজাহানপুর ফোর্ট কি ব্রিজ মাদ্রাসা দ্বিতীয় তলায় আমাদের শোরুম এটা হচ্ছে শাখা তো দর্শক যারা সরাসরি অফিস ভিজিট করতে চাচ্ছেন যে না আমরা অনলাইনের মাধ্যমে না সরাসরি ভিজিট করবো অফিস সেক্ষেত্রে অবশ্যই আসতে পারেন কিংবা তো দর্শক এই মেশিনের পাশাপাশি তো দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এরকম এরকম নিত্য ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন আধুনিক সব মেশিনারি ভিডিওর এগুলো সুস্থ থাকুন ভালো থাকুন আলাইকুম